কমরেড জ্যোতি বসুর আত্মকথা জনগণের সঙ্গে, দ্বিতীয় পর্যায়, পর্ব একত্রিশ। প্রধানত পশ্চিমবঙ্গে আমাদের নেতা ও কর্মীদের একটা বড় অংশকে উনিশশো বাষট্টি সালের অক্টোবর মাসে গ্রেপ্তার করা হয়েছিল মিথ্যা দেশদ্রোহিতার অভিযোগে। প্রায় এক বছর আটক রাখার পর আমাদের পর্যায়ক্রমে মুক্তি দেওয়া হয়। মুক্তি দেওয়া সত্ত্বেও আমাদের গতিবিধির ওপর পুলিশের নজর রাখা বন্ধ করা হয়নি। এই অধ্যায়ে সংশোধনবাদীদের বাদ দিয়ে নতুন কমিউনিস্ট পার্টি গড়ে তোলার একটা সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হচ্ছে। তেনালি কনভেনশন এই ধরনের পার্টি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। পার্টির জাতীয় পরিষদে ডাঙ্গে গোষ্ঠীর সংখ্যাগরিষ্ঠতা ছিল, এটা আগেকার একটা অধ্যায়ে উল্লেখ করা হয়েছে। সংখ্যাগরিষ্ঠতার সুযোগ নিয়ে এই গোষ্ঠী তাদের সংশোধনবাদী নীতি কার্যকর করতে সচেষ্ট ছিল। আমরা পার্টির ঐক্য পুনঃপ্রতিষ্ঠার জন্য যে শর্তগুলি দিয়েছিলাম তা এই গোষ্ঠী বরাবর প্রত্যাখ্যান করে এসেছে। ডাঙ্গেপন্থী সংশোধনবাদীরা ঐক্য চেয়েছিল নিজেদের শর্তে, অর্থাৎ এই গোষ্ঠী চেয়েছিল তাদের কাছে বিরুদ্ধবাদীদের আত্মসমর্পণ। ডাঙ্গে ও তার অনুগামীরা যখন একদিকে পার্টি ঐক্যের কথা বলছিলেন এবং অপরদিকে যে ঐক্য আছে তাও ভাঙার চেষ্টা করছিলেন, একই জাতীয় পরিষদের বৈঠকে পশ্চিমবঙ্গে, যেখানে আমাদের সংখ্যাগরিষ্ঠতা ছিল, পার্টির সমান্তরাল রাজ্য কমিটি স্থাপনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। ইএমএস নাম্বুদিরিপাদ, প্রমোদ দাশগুপ্ত, আমি, হরকিষণ সিং সুরজিৎ যখন ডাঙ্গে গোষ্ঠীর নেতাদের সঙ্গে আবার দেখা করতে যাই, তার আগেই তাঁরা এক বিবৃতি দিয়ে ঘোষণা করেন, ঐক্যের জন্য আলোচনা একমাত্র জাতীয় পরিষদের প্রস্তাবের চৌহদ্দির মধ্যেই হতে পারে। জাতীয় পরিষদের এই সিদ্ধান্তের প্রতিবাদে পরিষদের বত্রিশ জন সদস্য বৈঠক থেকে ওয়াকআউট করেন এবং এই ওয়াকআউট ব্যাখ্যা করে এক বিবৃতি দেন। উল্লেখ্য, ভূপেশ গুপ্তও আমাদের সঙ্গে ওয়াকআউট করেন, কিন্তু তিনি তেনালি কনভেনশনে অংশগ্রহণ করেননি। পার্টির জাতীয় পরিষদের উক্ত বত্রিশ জন সদস্য আলোচ্য বৈঠক থেকে বেরিয়ে এসে এক বিবৃতি দেন। যে পরিস্থিতিতে তাঁরা ওয়াকআউট করতে বাধ্য হন তার একটা বিস্তারিত বর্ণনা দেওয়া হয় এই বিবৃতিতে। তারা বলেন, জাতীয় পরিষদের সংখ্যাগরিষ্ঠ অংশ পরিষদের বৈঠক যে রাজনৈতিক দলিল পেশ করেছেন তার থেকেই এটা স্বচ্ছ যে সংশোধনবাদী ডাঙ্গে গোষ্ঠী তাদের শ্রেণী সহযোগিতার নীতি নিয়ে চলতে দৃঢ় সংকল্পবদ্ধ। এই পরিস্থিতিতেই উক্ত বত্রিশ জন সদস্য অন্ধ্রপ্রদেশের তেনালিতে সিপিআই এর কনভেনশন অনুষ্ঠানের আহ্বান জানান।
উনিশশো চৌষট্টি সালের সাত থেকে এগারোই জুলাই সমগ্র দেশের এক লক্ষ পার্টি সভ্যের প্রতিনিধিত্বকারী ছিল। একশো ছেচল্লিশ জন প্রতিনিধি তেনালিতে এক কনভেনশনে মিলিত হন। কনভেনশনের উদ্দেশ্য ছিল সংশোধনবাদী ও সংস্কারবাদী রাজনৈতিক নীতি অনুসরণের দৌলতে পার্টিতে যে গুরুতর সংকট পার্টির ভেতরে দেখা দিয়েছে তা বিবেচনা করা। যে একশো ছেচল্লিশ জন প্রতিনিধি কনভেনশনে অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে একশো ছত্রিশ জন পনেরো বছর আগে পার্টিতে যোগদান করেছিলেন এবং বাকি দশ জন যোগ দিয়েছিলেন উনিশশো পঁয়ত্রিশ সালের আগে। এরা সবাই বিভিন্ন রাজ্যের সুপ্রতিষ্ঠিত পার্টি নেতা, যাদের পার্টি সংগঠন গড়ে তোলার ক্ষেত্রে প্রভূত অবদান রয়েছে। জাতীয় পরিষদের উক্ত বত্রিশ জন সদস্য দেশের সমস্ত পার্টি সভ্যের উদ্দেশ্যে যে আবেদন জানিয়েছিলেন তাতে সাড়া দিয়েই এরা কনভেনশনে অংশগ্রহণ করেছিলেন। বত্রিশ জন জাতীয় পরিষদের সদস্যের আবেদনে আছে কিভাবে ডাঙ্গে ও তাঁর অনুগামীরা জরুরি অবস্থা ঘোষণার পর কংগ্রেস কমিউনিস্ট ঐক্যের নীতির সমগ্র পার্টির ওপর জোর করে চাপিয়ে দিয়েছিলেন, কিভাবে নির্বিচারে তাদের নীতির বিরোধীদের পার্টি থেকে বহিষ্কার করেছিলেন। এই পটভূমিতেই তেনালি কনভেনশন অনুষ্ঠিত হয়। কনভেনশন শুরু হয় উনিশশো চৌষট্টি সালের সাতই জুলাই বেলা চারটার সময়। কমিউনিস্ট পার্টির পতাকা উত্তোলন করতে গিয়ে ভারতের কমিউনিস্ট পার্টির অন্যতম প্রতিষ্ঠাতা কমরেড মুজফ্ফর আহমেদ বলেন, আসুন আমরা প্রকৃত কমিউনিস্ট পার্টি গঠনের শপথ গ্রহণ করি। কনভেনশনের কার্য পরিচালনার জন্য এ কে গোপালন, আমাকে ও শিব ভার্মাকে নিয়ে সভাপতি মণ্ডলী গঠিত হয়। কয়েকটি শোক প্রস্তাব গ্রহণের পর অভ্যর্থনা কমিটির পক্ষ থেকে কমরেড পি সুন্দরাইয়া প্রতিনিধিদের স্বাগত জানান। তারপর কনভেনশনের বিষয়সূচি ও সময়সূচি স্থির হয়। কনভেনশনে গৃহীত প্রস্তাবে পার্টির সপ্তম কংগ্রেস ডাকার আহ্বান জানানো হয়। যে বিরাট সংখ্যক পার্টি সভ্য জাতীয় পরিষদের বত্রিশ জন সদস্যের আবেদনে সাড়া দিয়েছিলেন, তাদের সহযোগিতায় এই কংগ্রেস অনুষ্ঠিত হবে। বত্রিশ জনের আবেদনে এই কথাগুলি দিয়ে শেষ হয়। যারা এই পদক্ষেপের ফলাফল সম্পর্কে উদ্বিগ্ন, সেই সমস্ত কমরেড ও বন্ধুকে আমরা সুনিশ্চিতভাবেই বলছি, আমরা এই অবস্থায় আসতে বাধ্য হয়েছি। এটা সুখের বিষয় নয়। একে এড়ানোর জন্য আমরা ব্যগ্র। যে কারণেই আমরা ঐক্যের জন্য প্রস্তাব দিয়ে এসেছি, কিন্তু আমাদের এই প্রয়াসকে প্রতিরোধ করা হয়েছে। আমরা এই সমস্ত সভ্য ও বন্ধুর কাছে আবেদন জানাবো, আপনারা আমাদের কাজে সাহায্য করুন। আমরা আমাদের কমরেড ও বন্ধুদের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা কমিউনিস্ট পার্টি পুনর্গঠনে সাহায্য করুন এবং একে ঐক্যবদ্ধ শ্রমিক শ্রেণীর পার্টিতে পরিণত করুন। এই পার্টিকে ভারতের জনসাধারণের বৈপ্লবিক ঐতিহ্যের ভিত্তিতে গড়ে তুলুন। কনভেনশন থেকে ভারতের কমিউনিস্ট পার্টির সপ্তম কংগ্রেসের উপর এক প্রস্তাব গ্রহণ করা হয়। প্রস্তাবে বলা হয়, এই সপ্তম কংগ্রেস কলকাতায় অনুষ্ঠিত হবে উনিশশো চৌষট্টি সালের চব্বিশ থেকে একত্রিশে অক্টোবর।
সপ্তম পার্টি কংগ্রেসে নিম্নোক্ত বিষয়গুলির ওপর সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এক, পার্টির কর্মসূচি গ্রহণ। দুই, পার্টির গঠনতন্ত্রের সংশোধন। তিন, বিজয়ওয়াদার কংগ্রেসের পর থেকে রাজনৈতিক সাংগঠনিক রিপোর্ট গ্রহণ। চার, পার্টির নতুন নেতৃত্ব নির্বাচন এবং পাঁচ, কেন্দ্রীয় কন্ট্রোল কমিশন নির্বাচন। কনভেনশন থেকে আরও সিদ্ধান্ত নেওয়া হয় উনিশশো তেষট্টি সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সভ্য সংখ্যার ভিত্তিতে সপ্তম কংগ্রেস অনুষ্ঠিত হবে। যে সমস্ত প্রার্থী সভ্যের মেয়াদ একত্রিশে ডিসেম্বরে শেষ হবে তারা পূর্ণ সভ্য হিসাবে গণ্য হবেন। যারা উনিশশো একষট্টি সালে পার্টি সভ্য পদের তালিকায় ছিলেন কিন্তু সভ্যপদ পুনর্নবীকরণ করতে পারেননি তাদের পুনর্নবীকরণের সুযোগ দেওয়া হবে। কিন্তু পার্টি কংগ্রেসে সেই সভ্যদেরই প্রতিনিধিত্ব থাকবে যাদের সভ্যদের কোটা রাজ্যগুলি দিয়েছে। দুশো পঞ্চাশ জন পার্টি সভ্যের ভিত্তিতে পার্টি কংগ্রেসের জন্য একজন প্রতিনিধি নির্বাচিত হবেন। তবে প্রতিটি রাজ্য থেকে ন্যূনতম পাঁচজন প্রতিনিধি পার্টি কংগ্রেসে অংশগ্রহণ করবেন। পার্টির সপ্তম কংগ্রেস অনুষ্ঠান ছাড়াও কনভেনশনের আরও কয়েকটি প্রস্তাব গ্রহণ করে প্রস্তাবগুলির মধ্যে আছে ভারত চীন সীমানা বিরোধ। কনভেনশনে গৃহীত প্রস্তাবে বলা হয়েছে, সীমানা বিরোধ মীমাংসার জন্য শান্তিপূর্ণ আলাপ আলোচনার কোনো বিকল্প নেই। প্রথম আন্তর্জাতিক সম্পর্কে কনভেনশনে গৃহীত প্রস্তাবে বলা হয়, আন্তর্জাতিক শ্রমিক শ্রেণীর প্রতি অনুগত বাহিনী হিসাবে সিপিআই কনভেনশনে সিদ্ধান্ত গ্রহণ করেছে উনিশশো চৌষট্টি সালের আঠারোই সেপ্টেম্বর ভারতে যথাযথ মর্যাদার সঙ্গে প্রথম আন্তর্জাতিক শতবর্ষ পালন করবে। কনভেনশন থেকে সিদ্ধান্ত নেওয়া হয় উনিশশো চৌষট্টি সালের পাঁচই অগস্ট ভারতের কমিউনিস্ট পার্টির অন্যতম স্থপতি মুজফ্ফর আহমেদের পঁচাত্তরতম জন্মদিবস সারা দেশে পালন করা হবে। পার্টি কংগ্রেসের প্রস্তুতির জন্য একটি সংগঠক কমিটি গঠন করার সিদ্ধান্ত কনভেনশন থেকে গৃহীত হয়। এই কমিটিতে থাকবেন জাতীয় পরিষদের বত্রিশ জন সদস্য। এছাড়া বিহার থেকে এস এস শ্রীবাস্তব, আসাম থেকে অচিন্ত ভট্টাচার্য, মহারাষ্ট্র থেকে এম ওয়াই কোলহাতকার, ওড়িশা থেকে বনমালী দাস এবং কর্ণাটক থেকেও একজন। সংগঠক কমিটির কার্যকর্ম পরিচালনার জন্য কনভেনশন থেকে পঁচিশ হাজার টাকা সংগ্রহের সিদ্ধান্ত হয়। সংগঠক কমিটি যাতে তার দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারে সেই উদ্দেশ্যে পার্টি সভা ও দরদিদের মুক্ত হস্তে তহবিলে দান করার জন্য কনভেনশন আবেদন জানায়। তেনালি কনভেনশনে কোন রাজ্য থেকে কত প্রতিনিধি? আসাম পাঁচজন, দিল্লি একজন, তামিলনাড়ু কুড়ি জন, গুজরাট একজন, জম্মু ও কাশ্মীর একজন, বিহার সাতজন, মধ্যপ্রদেশ তিনজন, অন্ধ্রপ্রদেশ তেইশ জন, পশ্চিমবঙ্গ তেইশ জন, পাঞ্জাব সাতজন, রাজস্থান চারজন, মহারাষ্ট্র দশ জন, উত্তরপ্রদেশ দশ, হিমাচল প্রদেশে একজন, মহীশূর চারজন, ওড়িশা দুজন, কেরালা কুড়ি জন এবং কেন্দ্রীয় দপ্তর তিনজন।
তেনালি কনভেনশনের পর শুরু হয় সপ্তম কংগ্রেসের জন্য প্রস্তুতি। তেনালি কনভেনশনই একটি নতুন পার্টি মার্ক্সবাদী লেনিনবাদী পার্টির ভিত্তি স্থাপন করে। পার্টি কংগ্রেসের আগে বিভিন্ন রাজ্যে জেলা ও রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়। উনিশশো চৌষট্টি সালে বাইশ থেকে ছাব্বিশে অক্টোবর কলকাতার মুসলিম ইনস্টিটিউট হলে পশ্চিমবঙ্গ রাজ্য সম্মেলন হয়। সম্মেলনে গৃহীত রাজনৈতিক সাংগঠনিক রিপোর্টে আহ্বান জানানো হয়, আসুন আমরা শপথ নিই যে সামনের বিরাট কর্তব্যকে আমরা পালন করব। আমরা অনেক ঝড়ঝাপটার বিপদ কাটিয়েছি, সামনের বিপদ আমাদের রুখতে পারবে না। ঝড়ের সময় মার্ক্সবাদ লেনিনবাদের আলোকবর্তিকা আমাদের যাত্রাপথকে আলোকিত করুন। গত রাজ্য সম্মেলনের সময় আমাদের রাজ্য পার্টির পূর্ণ সভ্য ছিলেন পনেরো হাজার আটশো সাতাশ জন এবং প্রার্থী সভ্য ছিলেন ষোলোশো আটত্রিশ জন, অর্থাৎ মোট সতেরো হাজার চারশো পঁয়ষট্টি জন। বর্তমান সম্মেলনে অর্থাৎ দশম সম্মেলন উনিশশো চৌষট্টি পূর্বে যেসব সভ্য তাদের পার্টির চাঁদা জমা দিয়ে সভ্যপদ রেখেছেন তাদের সংখ্যা তেরো হাজার চারশো চুরানব্বই। এর থেকে দেখা যাচ্ছে যে শতকরা চুরাশি ভাগ আমাদের পার্টিতে আছেন। বাকি অংশের মধ্যে কিছু জরুরি অবস্থার চাপে ও অন্যান্য কারণে বসে গেছেন, কিছু বিভ্রান্ত অবস্থায় আছেন, বাকিরা সংশোধনবাদী গোষ্ঠীর সঙ্গে গেছেন। রাজনৈতিক সাংগঠনিক রিপোর্টে আরো উল্লেখ করা হয়েছিল, সর্বাধিক সংখ্যক কমরেড আমাদের সঙ্গে আছেন, এটা আমাদের গর্বের কথা। কিন্তু বোঝা দরকার যে আমাদের প্রভাব ও শক্তির তুলনায় সভ্য সংখ্যা খুবই কম। জরুরি অবস্থার সন্ত্রাসের মধ্যেও অসংখ্য কর্মী ও দরদি পার্টির কাজ করেছেন। অনেক কর্মী ব্যাপক সমাবেশ ও আন্দোলনে যোগ দিয়েছেন ও সংশোধনবাদের বিরুদ্ধে দৃঢ়তার সঙ্গে দাঁড়িয়েছেন। এই বাস্তব অবস্থায় আমাদের অনেক বেশি পার্টি সভ্য হওয়া উচিত ছিল। দীর্ঘ দুই বছরের আন্তঃপার্টি সংগ্রামের পর আজ সর্বস্তরে পার্টি সংহত হয়েছে, পার্টি বেড়েছে, সংশোধনবাদী গোষ্ঠী পার্টির বাইরে চলে গেছে, নতুন অগ্রগতির ভিত্তি তৈরি হয়েছে। এই দুই বছরে পার্টি কমরেডগণ বৈপ্লবিক উৎসাহ ও নিষ্ঠার পরিচয় দিয়েছেন। আমাদের অনেক মূল্যবান শিক্ষা মিলেছে, পার্টি কর্মীরা অনেক রাজনৈতিক অভিজ্ঞতা অর্জন করেছেন। কিন্তু এখন কাজের দায়িত্ব যখন বাড়ল, তখন পার্টির সকল সভ্য ও সমর্থকদের বিপুল কর্মোদ্যমের প্রয়োজন। যখন প্রয়োজন হলো পার্টির ভেতর থেকে সকল প্রকার নিষ্ক্রিয়তার অবসান ঘটিয়ে নতুনভাবে পার্টির তত্ত্বগত, রাজনৈতিক ও সাংগঠনিক জীবনকে প্রতিষ্ঠা করা, তখনও কিছু পার্টির একাংশের মধ্যে নিষ্ক্রিয়তা দেখা যাচ্ছে। এই নিষ্ক্রিয়তাকে দূর করার দিকে আমাদের বিশেষ নজর দিতে হবে।
ভারতের কমিউনিস্ট পার্টির পশ্চিমবঙ্গ রাজ্য দশম সম্মেলনে গৃহীত রাজনৈতিক ও সাংগঠনিক রিপোর্ট থেকে নেওয়া। আমি ইতোমধ্যেই উল্লেখ করেছি, তেনালি কনভেনশনের সিদ্ধান্ত অনুযায়ী কলকাতায় একত্রিশে অক্টোবর থেকে সাতই নভেম্বর উনিশশো চৌষট্টি পার্টির সপ্তম কংগ্রেস অনুষ্ঠিত হয়। আমাদের রাজ্যে সপ্তম পার্টি কংগ্রেসের প্রস্তুতি জোর কদমে এগিয়ে চলে। কলকাতার ত্যাগরাজ হলে এই ঐতিহাসিক কংগ্রেস অনুষ্ঠিত হয়। সাতই নভেম্বর শহীদ মিনার ময়দানে কমরেড এ কে গোপালনের সভাপতিত্বে প্রকাশ্য সমাবেশ হয়। সপ্তম পার্টি কংগ্রেস সম্পর্কে বিস্তারিত বিবরণ অন্য একটি অধ্যায়ে আমি দিয়েছি। এখানে যেটা উল্লেখ করা প্রয়োজন তা হল, পশ্চিমবঙ্গের তৎকালীন রাজ্য সরকার অর্থাৎ পিসি সেন সরকার সপ্তম কংগ্রেস শুরু হবার আগের দিন অর্থাৎ তিরিশে অক্টোবর উনিশশো চৌষট্টি অধিবেশন বানচাল করার জন্য ব্যাপক ধরপাকড় শুরু করে। অধিকাংশ পার্টি নেতাকে ভারত রক্ষা আইনে গ্রেপ্তার করা হয়। বিনা বিচারে আটক পার্টি নেতাদের মধ্যে ছিলেন মুজফ্ফর আহমেদ, প্রমোদ দাশগুপ্ত, হরেকৃষ্ণ কোঙার, সমর মুখার্জি, নিরঞ্জন সেনগুপ্ত, কেষ্ট ঘোষ, বিজয় মোদক, নরেশ দাশগুপ্ত, বিনয় চৌধুরী, নীরেন ঘোষ, সুকুমার সেনগুপ্ত, বীরেন দে সরকার, লক্ষ্মী সেন সহ অন্যান্য নেতৃবৃন্দ। কিন্তু কংগ্রেস সরকার আমাদের পার্টি কংগ্রেস অনুষ্ঠানে বানচাল করতে পারেননি। উৎসাহ ও উদ্দীপনার মধ্যে সপ্তম কংগ্রেস অনুষ্ঠিত হয়েছে। শহীদ মিনার ময়দানের প্রকাশ্য সমাবেশে লক্ষাধিক মানুষ, শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত কর্মচারী সমাবেশে অংশগ্রহণ করেছিলেন।